হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। Azithromycin যে অ্যান্টিবায়োটিক ওষুধটি, এই অ্যান্টিবায়োটিক ওষুধটির আসল কাজ কী বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, মাত্র 5 দিনের একটা অ্যান্টিবায়োটিক ওষুধ আপনার শরীরের কোন কোন ব্যাকটেরিয়াগুলির বিরুদ্ধে লড়াই করে আপনার শরীরকে কোন রোগ থেকে মুক্তি এনে দিতে পারে, আর এই অ্যান্টিবায়োটিক ওষুধটির ব্যবহারের পদ্ধতি, ব্যবহারের মাত্রা কী, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয় নাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই Azithromycin হলো একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি ভাইরাসে কাজ করে না, শুধুমাত্র ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে কোন কোন ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে? যদি কোনো ব্যক্তির জ্বর হয়ে থাকে, একদিন জ্বর হলো, দুই দিন জ্বর হলো কি তিন দিন জ্বর হলো, জ্বর কমছে না, তখন কিন্তু প্রাথমিকভাবে এই azithromycin 500 mg tablet দেওয়া হয়ে থাকে। আর যদি কোনো ব্যক্তির শ্বাসনালীর সংক্রমণ হয়, যেমন ব্রঙ্কাইটিস হয়ে যায় বা নিউমোনিয়া হয়, তখন কিন্তু এই azithromycin 500 mg tablet দেওয়া হয়ে থাকে। আর যদি আমাদের গলা বা টনসিলের সংক্রমণ হয়ে থাকে তখন দেওয়া হয়ে থাকে। আবার যদি আমাদের ত্বকের কোনো সংক্রমণ হয়, যেমন ফোঁড়া বা ঘা হয়ে থাকে, তখন দেওয়া হয়ে থাকে। আবার যদি কানের কোনো সংক্রমণ হয় তখন দেওয়া হয়ে থাকে। যৌনবাহিত রোগে দেওয়া হয়ে থাকে। বা অনেক সময় টাইফয়েডের ক্ষেত্রেও এই azithromycin 500 mg tablet দেওয়া হয়ে থাকে। এর ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 500 mg একটি ট্যাবলেট দিনে একবার, দুপুরে বা রাত্রে খাওয়ার 30 মিনিট আগে বা খাওয়ার 1 ঘন্টা পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এটি কখন আমাদের শরীরের ক্ষতি করে থাকে? ধরুন আপনাকে 5 দিনের একটা কোর্স দেওয়া হলো, এটি azithromycin 5টি ট্যাবলেটের পাতা হয়ে থাকে, 5 দিনের একটি কোর্স দেওয়া হলো, আপনি দেখলেন যে 2 দিন কি 3 দিন খাওয়ার পরে আপনার উপসর্গ কমে গেছে, তখন আপনি যদি খাওয়া বন্ধ করে দেন সেক্ষেত্রে কিন্তু এই অ্যান্টিবায়োটিকটি আপনার রেজিস্ট্যান্স হয়ে গেল। পরবর্তী সময়ে এই অ্যান্টিবায়োটিকটি আপনার শরীরে অকার্যকর হয়ে থাকবে, অর্থাৎ কোনো কাজ করবে না। এই অ্যান্টিবায়োটিকের এই azithromycin এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, পেট খারাপ হওয়া, পাতলা পায়খানা হওয়া, মাথা ঘোরা বা মাথা ব্যথার মতো সমস্যা হতে পারে। সবশেষ বলি, অ্যান্টিবায়োটিক, এই azithromycin অ্যান্টিবায়োটিকটি একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক। অবশ্যই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো এই ছিল azithromycin ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।